তাহলে আমার প্রথম পরিচয়টা জানতে হবে কে এই জিনের যে কুলুষিত ভাব এবং অবস্থা সেটাকেই শয়তান এমনি খান্না কুলুষিত জিনকেই শয়তান বলা হয়

কারণ এগুলা রহস্য জগতের বিষয় এটি গবেষণার বিষয় এটি সাধনার বিষয় এটি আত্মপরিচয়ের আবাদত করি হইলো আত্মবোধীর জন্য আত্ম উপলব্ধির জন্য আবাদত করি তার জন্য সেটা হইল নিজেকে পবিত্র করার জন্য আত্মশুদ্ধির জন্য আমি যদি চিনুম যখন আমি শুদ্ধ হব তখন এখন এটা পরিষ্কার আমাকে দেখা যাবে আয়নার কারণ আয়নায় যদি ময়লা থাকি কিভাবে দেখব প্লেট অপরিষ্কার অপরিষ্কার প্লেটে কেউ খাবার দিবে না আর অপরিষ্কার প্লেটে খাবার ডাললে কেউ খাবেও না খাবারটাও খারাপ হইব

কি কাজ করি হাম আপনার নাম আপনার নাম মনে করেন গুলাম রসুল হ্যাঁ আপনার নাম গুলাম রসুল কেমনি হইল এই নাম না আপনি রাখছেন না আপনি স্রষ্টায় রাখছেন এই নাম তো আপনি সমাজ আর পরিবার রাখছে আপনার পরিবারের সদস্যরা রাখছে গুলাম রসুল নামটা তাল্লা রেখা দেনে স্রষ্টা রেখে দিছে নাlineEdit। হ্যাঁ আগে যে আছেলে হ্যাঁ আছে যার কি নাই মা-বাবা নাই কিছু পরিচিত সমাজ রেখা দেয় তার নাম আর যার সবাতে সুজন আছে পরিবার পরিজন আছে তার পরিবার পরিজনে রাখে নাম আমি যে যাবে আমার এই নাম তা আমার বাবা-মা আছে দাদা-দাদি নানা-নানিরা আছে মনরূপ বলে আমিও রাখি নাই আমার সস্তায়ও আমার নাম রাখে নাই তাহলে আমি যাবের কেমনিলাম এই নামটাও তো মানুষের দেওয়া দেওয়া সমাজের দেওয়া আচ্ছা আর আমি যদি আমার দেখি এখন আমার যে একটা দেহ আছে দেহটারই আমি সব দেখি না আমি আমার নিজের সুখ নিজে দেখি না নিজের কান নিজে দেখি না নিজের নাক নিজে দেখি না নিজের মুখ নিজে দেখি না। নিজের দাব নিজে দেখে না আপনি নিজের ক্ষয় টা অঙ্গ নিজে দেখেন বলেন কোথায় নিজে রেখেন এটা বডি একটা বডি সম্পর্কে আমার ধারণা নাই এই খাঁচাটার সম্পর্কে এই ব্রেনের মধ্যে কি আছে আমার ধারণা নাই এই চোখে কি আছে আমার ধারণা নাই যে চোখ নিয়ে পড়াশোনা করে সে জানে চোখে কি কি আছে যে ব্রেন নিয়ে পড়াশোনা করে সে জানে ব্রেনে কি কি আছে কিন্তু আমি তো মুরুখ কব বললাম আমার না আছে চোখ সম্পর্কে ধারণা না আছে কান সম্পর্কে ধারণা না আছে মুখ সম্পর্কে ধারণা না আছে না কিছু সম্পর্কে ধারণা নেই কিন্তু আমি কিছু সম্পর্কে আমার ধারণা নাই আমি নিজের অনেক কিছু দেখি না এইটা তো চিন্তা

কতটি হাড্ডি কতটি জোড়া কতটি আছে আমি প্রতি বছর কতটি কতবার নেই আমার হিসাব নাই আমি আমি মানুষের গেল এখন যখন আমি মৃত মানুষের দিকে তাকাই তখন আমার কাছে সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে অবাক সবচেয়ে বিস্ময় সবচাইতে কুদ্রত যেটাকে আমরা আমার কাছে এই মানুষটা তারা আমরাই গুসল দিচ্ছি আমরাই কাফন পরাচ্ছি আমরাই তার জন্য মাখ ফেরা চাচ্ছি আমরাই কবর খুঁজতেছি আমরা এই মানুষটার চোখও আছে দেখতাছি কানও আছে দেখতাছি একটাও কমে নাই মুখ দাঁত সব আছে নাক আছে তাহলে কি এমন একটা জিনিস যে তার মধ্যে নাই যার কারণে আজকে তার কবর দেওয়ার লাগতাছে আছে সবাই কান্দাছে সে শুনতেছে না সবাই তাকে ডাকতেছে সে শুনতেছে না সবাই তারে কাঁধে করে নিয়ে যেতেছে একা একটা গর্তে রাখবো সে কোন সাউন্ড করতেছে না তাহলে কে আসতে এর ভিতরে সবচেয়ে ধনী লোক লোক যে লোকটা সে

মানে বাহিরের একটা বাতাসও ভিতরে ঢুকতে পারবে না তাই না সেলাই সুর ভিতরে প্রতিদিন দুই চার পাঁচটা মানুষ মত আছে এই মানুষের যে প্রাণগুলো এটি কই যায়

গর্জন হয় বৃষ্টি যে এই রকম কিংবা আমাদের এই যে লুহা পড়লে পরে যে আওয়াজ হয় রকম না এ আওয়াজটা কি আমরা শুনি না এই আওয়াজটা সেই শুনে যে আলাদা হয়